সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। ভাবছিলাম মুরগিগুলোকে ঠিকভাবে রাখবো আর কি, ঠোঁট ছ্যাঁকা দিব না। তো এদেরকে ঠোঁট ছ্যাঁকা না দিলে হচ্ছে না, এরা মানে খুব এগ্রেসিভ হয়ে যাচ্ছে থেকে থেকে এবং অনেকগুলো মুরগি ঠোকাঠুকি করছে। তো আমার কাছে তো ঠোঁট ছ্যাঁকা দেওয়ার মেশিন নাই, এই যে তাতাল, এই তাতাল দিয়েই আমি এদেরকে ঠোঁট ছ্যাঁকা দিচ্ছি। এবং এই যে কয়েকটা দিলাম, দেখেন, এই যে একটু করে শুধু সাদা অংশটা ক্ষয় দিলে হবে, পরে আবার বের হবে, ওটা আবার দেওয়া লাগবে। ততদিন পর্যন্ত আমি রাখবো না, কিন্তু আজকে এদেরকে এভাবে একটু ছ্যাঁকা দিয়ে আমি দেখাই কীভাবে দিচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ গুড, এটা আলাদা করে রাখলাম। আবার আরেকটা এইভাবে ধরে, হাত সাবধান, মুরগির সাদা অংশটা পুড়াই দিলে উঠে যাবে। বাস, এই যে দেখেন ঠোঁটটা দেখা যাচ্ছে। জাস্ট এবার ঠোঁটটা ভালোভাবে ধরবেন যেন জিভে জিভে আর জিভটা না যায়। এটা না দিলাম, এরা অতিরিক্ত চঞ্চল হয়ে গেছে, এভাবে আর সম্ভব না এদেরকে রাখা। এই যে একটা বিশ্রী একটা গন্ধ বের হবে, ধোঁয়া উঠবে। এই যে শুধু সাদা অংশটুকু একটু ভোতা করে দিলেই আর ঠোকরা ঠোকরি করবে না। এই যে এভাবে জাস্ট, যেহেতু আমার কাছে ঠোঁট কাটা মেশিন নাই, এই যে মিশন কমপ্লিট। লেয়ার মুরগির একটা ছোট বড় থাকে, হ্যাঁ, নিচে ছোট্ট বড়, উপরে ছোট ছোট থাকে। ওরা পট ছাড়া খাবার খাইতে পারে না। যেহেতু দেশি, এটা ঠোঁট বাইরে যাবে, এটা সমস্যা নাই, এটা ঠোঁট আবার বাইরে যাবে, অনেক সময় রক্ত বাইর হয়ে যাবে, ওটাও কোনো প্রবলেম নাই। জাস্ট এভাবে একটু ইয়া করে দেবেন, ভালোভাবে বুঝেছে না? আজকে এদের বয়স হলো আঠাশ দিন। আঠাশ দিন বয়সে ঠোঁট ভাবছিলাম আমি ছাকা দিব না, কিন্তু এদেরকে না দিয়ে কোনো উপায় হলো না। এই যে ঠিক আছে, এবার সাইজ হয়ে গেল এরা। তো যাদের এরকম মুরগি সমস্যা করবে, আসলে ঠোঁটটা ছ্যাঁকা দেওয়াই লাগে, ঠোঁটটা ছ্যাঁকা দিয়ে দিবেন, তাহলে আর কোনো পরবর্তীতে কোনো রিস্ক বা কোনো ঝামেলা থাকবে না। এইভাবে কোনো সমস্যা নাই, এটা কোনো প্রবলেমও নাই। এই যে দেখেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কাটিস নি?